আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমরা আজকে এসেছি জান্নাতুল বাকী কবরস্থানে। সামনেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ঘেরা পাঁচিলটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জান্নাতুল বাকি। এর ভিতরে অসংখ্য সাহাবায়ে কেরামদের মজার আছে। বিশেষ করে হজরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার আছে। আরও অসংখ্য সাহাবায়ে কেরাম তাদের মজার আছে। এখানে যারা শুয়ে আছে নিঃসন্দেহে সকলেই রসুল প্রেমী এবং জান্নাতি। সেই মজারের কাছাকাছি আমরা, অর্থাৎ জান্নাতুল বাকির কাছাকাছি দাঁড়িয়ে একটু দোয়া করব বলে আজকে এসেছি। আপনারাও দেখছেন, যারা হজ ও উমরায় আসবেন তারা চেষ্টা করবেন জান্নাতুল বাকিতে এসে দুটি হাত আল্লাহর কাছে তুলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতীদের ওসিলায় আপনাকে জান্নাতবাসী বানাবে। দেখতে পাচ্ছেন ডান সাইড দিয়ে উঠে ভিতর দিয়েই পথ আছে, কিন্তু এটা ভিতরে আমরা যাচ্ছি না, ফাঁকার থেকেই আমরা জিয়ারাত করব। সাথে অনেক লোকজন আছে। অন্য সময় ভিতরটা দেখিয়ে দেব, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাবেন জান্নাতুল বাকির ভিতর কেমন এবং আল্লাহর তরফ থেকে নবীর উপরে ঘোষণা হয়েছিল যে এখানেই যারা শুয়ে আছে সকলেই আপনাকে যারা ভালোবাসে এরা হলো জান্নাতি। এক কথায় জান্নাতুল বাকী কবরস্থান আমরা অনেকে শুনেছি।